স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র থেকে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রে পরিণত হয়েছে মুখোশ মানুষ the fake. কিন্তু শেষ হয়নি আলোচনা সমালোচনা। নিজেদের চরিত্র আর অভিনয় নিয়ে শোবিজ টুনাইটের সাথে কথা বললেন কেন্দ্রীয় চরিত্র নওশীন ও কল্যাণ কোরাইয়া। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মুখোশ মানুষ the fake সিনেমাটি নির্মাণ করছেন তরুণ নির্মাতা ইয়াসির আরাফাত জুয়েল। সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন হিল্লোল, নওশীন ও কল্যাণ। আর গল্পের তাগিদেই কিছুটা সাহসী হয়ে মুখোমুখি হয়েছেন ক্যামেরার সামনে।
আমার কাছে মনে হয় যে ট্রেইলারটা নিয়ে মানুষের একটু অহেতুক বাড়াবাড়ি ছিল, কারণ with due respect to all the audience, কারণ আমার কাছে মনে হয় যে ওটা তো একটা স্বল্প দৈর্ঘ্য, মানে শর্ট ফিল্মের জন্যই আমরা কাজটা করেছিলাম, একটা সমাজের খুব ইম্পর্ট্যান্ট, সমাজের খুবই কমন একটা ব্যাপার নিয়ে, যেটা নিয়ে অনেক শিক্ষা আমরা দিতে পারতাম নর্মাল দর্শকদেরকে, সেটা নিয়ে অনেক বেশি বাড়াবাড়ি হয়েছিল। এমন তো মনে হয়েছিল যে আমাকে দেশ ছাড়াই হতে হয় কি না।
আলোচনা সমালোচনা দুইটি আসলে পজিটিভ, দুইটি আসলে এটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে একটা পজিটিভ সাইন আছে। আমি মনে করি যে প্রতিটা জিনিস যদি আমরা কোনো ভালো কিছু করতে চাই, সেটার অবশ্যই বাধা আসবে এবং সেটার অবশ্যই একটা ভালো ফলও আসবে। এখন কোনো কিছু যদি আমরা পজিটিভলি দেখাতে চাই, কোনো কিছু যদি আমরা পজিটিভলি মানুষকে একদম হাইলাইট করতে চাই, সেটার জন্য কিছুটা ট্রাবল তো ফেস করতেই হবে।
একই ধাঁচের সিনেমা নির্মিত হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে এবং তা দর্শক গ্রহণযোগ্যতাও পাচ্ছে, এমন কথা উঠে এসেছে আলোচনায়। শুধু তাই নয়, সত্য ঘটনা নিয়ে নির্মিত সিনেমায় কাজ করার অভিজ্ঞতা জানালেন তারা।
এখন টেকনোলজি তো অনেক ডিফারেন্ট হয়ে গেছে, এখন আসলে আমি একটা মেসেজ দিয়ে এই জিনিসটা রোধ করতে পারবো না। এটা জাস্ট অ্যাওয়্যার করা, মানুষকে অ্যাওয়্যার করা যে এরকম ঘটনা তোমার সাথে ঘটতে পারে, so be aware of that. আমি কিন্তু সেই ক্রিমিনালটাকে বলতে পারবো না যে তুমি এই কাজটা করো না, কারণ যার এটা করার ইচ্ছা সে করবেই।
আমি মনে করি these are all positive, because আমরা এমন একটা ফ্লোরে কাজ করি, যে কোনো বিষয় আমাদের খুব সুস্থ এবং ইজি মাইন্ডে নিতে হবে। আর আমরা যেখানে যে গল্পটা বলতে চাচ্ছি, এখানে পুরোটাই হচ্ছে একটা ট্রু স্টোরি, বিভিন্ন ঘটনা ঘটে এবং অনেক মানুষ সেটার এক্সপিরিয়েন্সড এবং তারা ভুক্তভোগী। আমরা জাস্ট লেসনটাকে ডেলিভার করতে যাচ্ছি এবং এটা একটা অ্যালার্ট।
খুব শীঘ্রই শেষ হবে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মুখোশ মানুষের শুটিং। আর শুটিং শেষে সিনেমাটি মুখোমুখি হবে সেন্সর বোর্ডের।
কোনো কিছু ছোট করার জন্য না বা কোনো সোসাইটিকে ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করার জন্য না, this is all positive এবং আমার জন্য, আপনার জন্য, ছোটরা হোক বড়রা হোক, সবাইকে একটা lesson based movie.
Censor board নিয়ে আসলে আমি তেমন কিছু বলতে পারবো না, কারণ সেন্সর বোর্ড সম্পর্কে আমার ধারণা, আমি এই ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুবই কম সময়, আমি এত কিছু জানি না। প্রেজেন্টেশন যদি সুন্দর হয়, এটা সেন্সর না পাওয়ার কোনো রিজন আমি দেখি না। তারপরও যদি না হয় তাহলে আমি বলবো যে আমরা একটা সাহসী গল্পের কাজ করে মানে সেই সাহসটা দেখিয়েছি, সো সেই সাহসের জন্য নিজেরাই নিজেদেরকে বাহবা দেবো।
Kamrul Rifat, Showbiz Tonight.
চলো।